হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। এই হলো আমার MB AGRO প্রজেক্টের চাল কুমড়োর প্রজেক্ট। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর চাল কুমড়ো ধরেছে। এই যে প্রচুর পরিমাণ জালি আসছে চাল কুমড়োর। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন কি পরিমাণ জালি আসছে চাল কুমড়োর। এই যে দেখেন, এই দেখেন কি সুন্দর লাগছে দেখতে, কি পরিমাণ জালি আসছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো দেখে খুবই শান্তি পাই, ভালো লাগে যে এত সুন্দর সবজি হয়েছে জমিতে। এই যে দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ চাল কুমড়ো, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চাল কুমড়ো, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে দেখতে। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর চাল কুমড়ো হয়েছে। এই যে দেখতে অনেক ভালোই লাগছে। এই চাল কুমড়োর প্রজেক্ট, দেখেন কি পরিমাণ চাল কুমড়ো মাশাআল্লাহ। এগুলো দেখলেই ভালো লাগে, মনের প্রশান্তি। যে কি পরিমাণ চাল কুমড়ো আসছে। এই যে দেখুন এই জমিতেও মাশাআল্লাহ অনেক চাল কুমড়ো আসছে। এই যে কারণ দুইটা সেট করা চাল কুমড়ো এবং ধুন্দুলের, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর জালি আসছে। এই যে প্রচুর পরিমাণ জালি আসছে। আজকে অনেকগুলো কাটা হয়েছে, আবার কালকেও কাটা হবে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর চাল কুমড়ো হয়েছে, দেখার মতো, দেখতেই ভালো লাগে। এই যে দেখেন, এই যে এখান দিয়ে আসছে, এই যে প্রচুর জালি আসছে চাল কুমড়ো। দামও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে এই যে এই হলো আমার MB এগ্রোর চাল কুমড়োর প্রজেক্ট। তো মোটামুটি অনেক ভালো ফলন আসছে, দাম আলহামদুলিল্লাহ ভালোই আছে। এই যে দেখতে ভালোই লাগে, কি সুন্দর সুন্দর চাল কুমড়ো জালি। এগুলো মোটামুটি আর এই যেগুলো হয়তো আর সর্বোচ্চ 5 থেকে 7 দিনের ভিতরে কাটিং করা হবে, যেগুলো কালকে কাটা হবে। এই যে তো এই হলো আমার এগ্রো ফার্মের প্রজেক্ট। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, প্রজেক্টের জন্য দোয়া করবেন, যাতে আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি, দেখাতে পারি। আসসালামু আলাইকুম।